আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমার ইউটিউব চ্যানেল Ripon Cross, এটাকে সাবস্ক্রাইব করবেন দয়া করে, লাইক কমেন্ট শেয়ার দেবেন দয়া করে। আর এই অঙ্কটা মূলত এসো বীজগণিত করি, এই অঙ্কটা মূলত অবজেক্টিভ হিসেবে আসতে পারে, আবার ছোটো ক্লাসে বোর্ড প্রশ্ন হিসেবেও আসতে পারে। এটা করা যাক। এই বলা আছে 3/2 to the power x সমান 1 হলে এক্স সমান কত? 3, তাহলে গিভেন that 3/2 x সমান সমান 1। আমরা জানি কি a to the power 0 সমান সমান 1, এটা আমরা জানি। তাহলে আমরা 3/2 x সমান সমান 3/2 to the power 0 লিখতে পারি, অবশ্যই লিখতে পারি। অতএব এক্স সমান সমান 0, এটাই অ্যান্সার, কারণ এই বেস বেস কেটে যায়। ধন্যবাদ।